ফের বড়সড় সাফল্য পেল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। দুর্গাপুর থানার পুলিশ গ্রেপ্তার করল বাইক চুরি চক্রের এক পান্ডাকে। শনিবার দুর্গাপুর থানায় এক সাংবাদিক বৈঠকে ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা জানান, বেশ কয়েক মাস ধরেই দুর্গাপুর শিল্পাঞ্চল ও তার সংলগ্ন এলাকার বাইক চুরির ঘটনায় অভিযোগ আসছিল। পুলিশ তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে জামুরিয়া থেকে একজনকে পাকড়াও করে। সেই সূত্র ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে দুর্গাপুরের আমরাই থেকে চুরি যাওয়া ছটি বাইক উদ্ধার করে পুলিশ। শুধু তাই নয়, এই ঘটনার সঙ্গে জড়িত আরও বেশ কয়েকজনকে খুঁজছে পুলিশ। ডিসিপি ইস্ট জানান, সম্প্রতি শুধু দুর্গাপুর থানা এলাকার মধ্যে চুরি যাওয়া দশটি বাইক উদ্ধার করেছে তারা। পাশাপাশি পার্শ্ববর্তী বিভিন্ন থানা থেকেও গুলিতেও বাইক চুরি চক্রের সাথে জড়িতদের গ্রেপ্তার করা হয়েছে এবং চুরি যাওয়া বাইক উদ্ধার করা হয়েছে। অত্যাধুনিক জিপিএস সিস্টেম এবং সিসিটিভির সাহায্যে বাইক চুরি চক্রের কিনারা করতে পেরেছে পুলিশ বলে দাবি তার।
দু তিন মাস থেকে আমরা একটা মোটরসাইকেল থেফট নিয়ে এখানে এই পুরো জোনে, দুর্গাপুর, আন্ডাল, এই পুরো জোনে আমরা একটু ভালো করে দেখছিলাম। এটা নিয়ে আমরা কাজ করছিলাম, আমরা পুরো আমাদের পুরো টিম কাজ করছিল। তো এটা নিয়ে যে আমরা আজকে দুদিন আগে একটা গ্যাং ধরি, যেটাতে আমরা ছটা মোটরসাইকেল রিকভারি করতে পেরেছি। ওই ছটা এখানে আছে, আমরা ওনার আইডেন্টিফাই করতে পেরেছি কিছুটা, আর বাকি করছি। আর তারপরে ওদেরকে লিগ্যাল প্রসেস অবজার্ভ করে সবাইকে ওটা রিটার্ন করে দেওয়া হবে। এটা নিয়ে আমাদের এই যে এই বছরে দু তিন মাস ধরে আমরা যে করতে পেরেছি, অলমোস্ট অলমোস্ট নেই, টেন দশটা মোটরসাইকেল দুর্গাপুর থানার আন্ডারেই আমরা রিকভার করতে পেরেছি। আর এইটা নিয়ে আমরা স্পেসিফিক ফোকাস করছি, যেটা আশেপাশে ডিস্ট্রিক্টেরও যে গ্যাং আছে তাদের ইয়ে নিয়ে, ইনপুট নিয়ে, ইন্টেলিজেন্স ইনপুট নিয়ে আমরা ভালো করে এটা ওয়ার্কআউট করছি। এই ছটা বাইক আজকে রিকভারি হয়েছে। আর একজন আমরা যে কেস করেছি, একজন অ্যাকিউজড অলরেডি ধরা পড়েছে, আর বাকিও যে অ্যাকিউজড আছে তাদেরকে আমরা শীঘ্রই ধরে নেব।
কি নাম স্যার?
স্যার, একে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
কাকে?
স্যার, যাকে ধরা হয়েছে তার কি নাম?
যাকে ধরা হয়েছে কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে?
ধরা হয়েছে অ্যাকিউজড পারসন।
ওর বাড়ি আছে জামুরিয়া, আর ইন্টেলিজেন্স ইনপুট নিয়ে ওকে ধরা হয়েছে। তারপরে আমরা এখানে আমরাই একটা যে বাড়ি ছিল একজন অ্যাকিউজডের, ওর বাড়ি থেকে আমরা বাকি বাইক রিকভারি করেছি।
নাম কি?
নাকি অন্য জেলাতেও রয়েছে এটা?
আমি যেটা আপনাকে দশটা নম্বর বললাম, এইটা শুধু দুর্গাপুর থানাতে রিকভারি হয়েছে।
হুম।
অনেক বাকি আমাদের বাইক আছে যেটা আমরা পাণ্ডবেশ্বর থানা থেকেও রিকভার করেছি, ওটা নিয়ে আমরা আলাদা করে বলে দেবো একদিন। কিন্তু যে আপনি বলছেন যে বীরভূম এ এরকম আছে বা অন্য ডিস্ট্রিক্টেও আছে, এখানে লোকালও আছে, এটা যে আমরা ধরেছি এটা লোকালি আমরা ধরতে পেরেছি। লোকালি লুকিয়েছিল এবং এই ব্যবসা করার একটা প্ল্যানিং ছিল, সেটা আমরা ওই প্ল্যানটা এখন ফয়েল করতে পেরেছি। তো এইটা নিয়ে ছটা বাইক এবার রিকভারি হয়েছে, টোটাল দশটা হলো। এটা শুধু দুর্গাপুর থানার আন্ডারে।
আচ্ছা,
বলছি স্যার, কি নাম স্যার?
কিছু কিছু লোকালাইজড গ্যাং ছিল যাদের অনেক দিন ধরে এরকম কাজ ছিল। তো এটা নিয়ে যখন আলোচনা হয়, আমাদের ক্রাইম কনফারেন্সে আলোচনা হয়, তখন আমাদের মাননীয় সিপি সাহেব এটা নির্দেশ দেন যে এরকম টিম আমরা করব। ওটা নিয়ে সিপি স্যারের নিজের গাইডেন্স ছিল এটাতে, যে আমরা কিভাবে প্ল্যানিং করে, কিভাবে ইন্টেলিজেন্স নিয়ে আমরা সিসিটিভি ক্যামেরা বসিয়ে, এখানে আবার আমরা এএনপিআর ক্যামেরাও বসিয়েছি, অনেকগুলো সিসিটিভির কাজ আমরা করছি, যেটাতে আমাদের খুব হেল্প হচ্ছে বাইক চুরি ধরার। এবং বাইক চুরি ধরার জন্য আমরা অনেকটা একটা জিপিএস ডিভাইসও অনেক বাইকে আমরা ফিট করেছি, তাহলে আমরা জানতে পারছি যে কোথা থেকে কোথায় বাইকের মুভমেন্ট হচ্ছে। তো এটা একটা কোনো পার্টিকুলার গ্যাং নেই, এটা অনেকগুলো গ্যাং আছে, সেই জন্য ওদের আলাদা আলাদা জায়গা থাকে। ওটা আমরা ধীরে ধীরে করে সব কিছু গ্যাংদেরকেও ধরছি আর এবং বাইক রিকভারি
স্যার, জামুরিয়াতে বাড়ি এবং নীলডাঙ্গা আমরা এলাকায় বাইকগুলো চুরির বাইক রাখা হতো, এটা কিভাবে সম্ভব?
বলছে স্যার যাকে
মানে
রাখা হতো কি রাখা ছিল এটা এখন ক্লিয়ার নেই। রাখা হতো মানে অনেক দিন ধরে রাখা হতো, এটা
তাহলে
এখন দাঁড়ায়
কনফার্ম নেই, এখন ইনভেস্টিগেশন চলছে এটা নিয়ে। কিন্তু এই বাইকগুলো যে আমরা ছটা রিকভারি করেছি এটা আমরা ওখান থেকে করেছি।
এই বাইকগুলো স্যার, এগুলো সব দুর্গাপুরেরই?
হ্যাঁ, না না, বাইকগুলো সব দুর্গাপুরের নেই, বাইকগুলো বিভিন্ন থানার আছে।
কি নাম আছে?
আমরা ওটা আইডেন্টিফাই করছি, আইডেন্টিফাই করে ওনার, লিগাল যে ওনার আছে ওকে আইডেন্টিফাই করে রিটার্ন করার ব্যবস্থা করাবো।
রিকভারিটা এখান থেকে হয়েছে।
লিগাল ফর্মালিটি প্রায় চারশো ক্যামেরা আছে এবং অটোমেটিক নাম্বার প্লেট রেকর্ডিং ক্যামেরাও আছে।
স্যার इन बाइक अच्छा
এটাও আমাদের মাননীয় সিপি সাহেবের একটা প্ল্যানিং আছে যে কিভাবে আমরা এটাকে ইন্টিগ্রেট করে একটা স্পেসিফিক কন্ট্রোল রুমও আমরা করে দেবো, এটাও আমরা শীঘ্র করে দেবো।
সাহেব, আর একটা জিনিস এরা,
কন্ট্রোল মনিটরিং করা যাবে।
কন্ট্রোল রুম বিভিন্ন জায়গাতে, বিভিন্ন থানাতে, বিভিন্ন ফাঁড়িতে অলরেডি আছে। আর এটা আমরা একটা ইন্টিগ্রেশনও ব্যাপার চলছে, ওটা এখন যখন হয়ে যাবে তখন বলে দেবো। বাকি শুধু সিসিটিভি ক্যামেরা নেই, বাকি আমাদের সোর্স ইন্টেলিজেন্সও আছে। আমাদের এখানে যত আপনারা অফিসার দেখছেন, সাব ইন্সপেক্টর দুর্গাপুর থানার সিআইএ আছেন, ওসি দুর্গাপুর আছেন, এসিপি দুর্গাপুর আছেন, এনারা সবাই কিন্তু সোর্স ইন্টেলিজেন্সেও খুব কাজ করে এক একটা বাইকে রিকভারি করার প্রয়াস করেছে এবং খুব ডে নাইট আমরা প্রয়াস করে রেড করেছি অনেক জায়গা, তখনই এটা হয়েছে, তখনই আমরা এটা করতে পেরেছি।
আচ্ছা একটা বিষয়।
তখনই কোনো বাইক এরকম পায় যেটাতে কোনো সার্ভেলেন্স হচ্ছে না, বা ভাবছে যে কোনো কেউ দেখছে না, বা কোনো চাবি আছে, কোনো কি আছে যেটা মাস্টার কি টাইপের আছে, ওটা নিয়ে এরা সুযোগ পেয়ে এটা চট করে বার করে দেয়।
বলছি স্যার, এই যে
হ্যাঁ, बताओ सबका नाम बता दो।
नहीं नहीं सर, वो जो এখন जो पकड़ा गया सर।
একুশ जो है।
হ্যাঁ, এর নাম হচ্ছে প্রবোধ মন্ডল লালটু।
और सर टीम में कौन कौन थे?
দুর্গাপুর থেকে Kaushik Basu report, ninety nine news Bangla.